একটি ট্রেন। এই জন্য আসলে আমি ট্রেনটির নাম জানতে পারতেছিলাম না যে এখন কোন ট্রেন আসছে। দেখুন, সম্ভবত এটাতে করে পাথর দেওয়া হয় রেল লাইনে। হ্যাঁ, এটাতে করেই রেল লাইনে পাথর দেওয়া হয়, পাথর বা রেল লাইনের অন্যান্য মালামাল টানা হয় এই বগি দিয়ে। এবং পিছের দিকে দেখছেন লাল যে ট্যাঙ্কার বগি দেখছেন, এটাতে করে খাদ্যশস্য টানা হয়। এই বগিগুলো সম্ভবত ভারতের ভারত ভারত থেকে দর্শনা হয়ে ওইদিক সিলেট এবং কুমিল্লা দিয়ে ভারতের পূর্ব উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে এই বগিতে করে বাংলাদেশের ভিতর দিয়ে মালামাল বহন করা হয়। এবং বাংলাদেশ সরকার এই স্বীকৃতিটা, এই সুযোগটি করে দেয় ভারত সরকারকে উনিশশো ছিয়ানব্বই সালের দিকে। এবং তারপর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে যোগাযোগ স্থাপন সহজ হয়ে যায়, বিশেষ করে ভারতের রাজধানী শহর দিল্লির থেকে। দেখুন, অনেক বড় এই মাল ট্রেনটি, অনেক বড়। আমার মনে হয় আবার সিগন্যালে পড়ছে, যার কারণে আবার গাড়িটি থেমে গেল। দেখুন, দেখুন গাড়িটি দেখুন। হ্যাঁ, এক ভাই এখানে বলছে যে সাতাশিটা বগি আছে এই মাল ট্রেনটিতে। হ্যাঁ, আমার ধারণা ঠিক, এটা ভারতের ট্রেন, বাংলাদেশের বিগেস্ট মালবাহী ট্রেন বলা চলে এই ট্রেনটি। সাতাশিটি বগি নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে কোনো মালগাড়ি যায় নাই রেল লাইন দিয়ে এবং নাই। এটা সর্ববৃহৎ মালবাহী ট্রেন।
কয়টা বগি আগো চাচা? আর দেখা যাচ্ছে।